আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শকবিন্দু, আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও এর বিষয় হলো নতুন ফিতনা আহলে কুরআন সম্পর্কে। প্রিয় দর্শক, ইতিপূর্বে আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলোতে ছিল আহলে হাদিসের ফিতনা সম্পর্কে অনেকগুলো বক্তব্য। তো আজকে আমরা নতুন একটি ফিতনা সম্পর্কে জানব, আর সেটা হলো আহলে কুরআন নামক ফিতনা। এই আহলে কুরআন নামক ফিতনা তারা দাবি করতেছে কোরআনের কোথাও পাঁচ ওয়াক্ত নামাজের কথা উল্লেখ নেই। তো চলুন আহলে কুরআন নামক নতুন এই ফিতনার কিছু ভণ্ড পীরের বক্তব্য আমরা শুনে আসি।
কোরআনেই তো নাই পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তো আমি ওপেন।
পাঁচ ওয়াক্ত নামাজের কথা সারা কোরআনের এক জায়গায় নাই, আছে দাইমি সালাতের কথা। আমাদের ইখতিলাফ দ্বিমত নামাজ নিয়া না, দ্বিমত হইল ওয়াক্তি আর দাইমি লইয়া। আমাদের মতবিরোধ, আমাদের বিরোধ কি? ওয়াক্তি আর দাইমি। কেউ কইতেছে পাঁচ ওয়াক্ত নামাজই মূল নামাজ, অন্য কোনো নামাজ নাই। আর যারা সুফিবাদী লাইনে, ফকিরি লাইনে, অনেকে না বুঝা কয় মারফতি নামাজ। মারফতি নামাজ বলতে কোনো নামাজ নাই। কোরআনে আছে দায়মি সালাত, হাদিসে আছে ওয়াক্তি সালাত। তো ওয়াক্তি সালাত হাদিসে, হাদিসের জন্ম মহানবীর উফাতের 250 বছর পরে।
পাঁচ ওয়াক্ত নামাজের কথা লিখা নাই ভাই কোরআনে প্রমাণে।
প্রিয় দর্শক বিন্দু, আপনারাই শুনলেন এই ভণ্ডপীর সে গানে গানে বলতেছে কোরআনের কোথাও পাঁচ ওয়াক্ত নামাজের কথা নেই। তো এই ভণ্ডপীর কোরআন পড়ে নাই, কারণ কোরআন পড়লে সে নিশ্চয় পেয়ে যেত। কোরআনুল কারিমের মধ্যে রব্বুল আলামিন অসংখ্য জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছেন। শুরুতেই আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি সূরাতুল হুদের 114 নম্বর আয়াত। সে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং তুমি দিনের দুই প্রান্তে নামাজ কায়েম করো এবং রাতের এক অংশে নামাজ কায়েম করো, নিশ্চয় পুণ্যরাশি পাপরাশিকে দূর করে দেয়। এটা তাদের জন্য উপদেশ যারা উপদেশ গ্রহণ করে। এই আয়াতের তাফসিরে রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দিনের প্রথম অংশ দ্বারা উদ্দেশ্য হলো ফজরের নামাজ এবং মাগরিবের নামাজ। এবং মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, দিনের প্রথম অংশ দ্বারা উদ্দেশ্য হলো ফজরের নামাজ এবং দিনের শেষ অংশ দ্বারা উদ্দেশ্য হলো জহর এবং আসরের নামাজ। এরপর আমি কোরআনুল কারিমের আরও একটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করতেছি। সেই আয়াতটি হলো সূরা বনি ইসরাইলের 78 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
এ আয়াতে আল্লাহ তাআলা বলেন, সূর্য ঢলে যাওয়ার পরে রাতের গভীর অন্ধকার হওয়া পর্যন্ত নামাজ কায়েম করো এবং ফজর নামাজে কোরআন পাঠ করো, নিশ্চয় ফজর নামাজে ফেরেশতাগণ উপস্থিত হয়ে থাকে। তো এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূর্য ঢলে যাওয়ার পরে নামাজ পড়ার কথা বলেছেন। সূর্য ঢলে গেলে তখন আমরা জহরের নামাজ আদায় করে থাকি। এর দ্বারা উদ্দেশ্য হলো জহরের নামাজ। আর ফজরের কথা আল্লাহ তাআলা উল্লেখ করে বলেন, এবং ফজর নামাজে কোরআন তেলাওয়াত করো। এছাড়াও ইমাম শাওকানি রহমতুল্লাহ আলাই তিনি ফাতহুল কাদিরের মধ্যে উল্লেখ করেছেন, সমস্ত মুফাসসিরিনে কেরাম এ কথার উপর একমত, এ আয়াতে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছেন, কিন্তু এই গণ্ডমূর্খ ভণ্ড পীর সে বলতেছে কোরআনের কোথাও পাঁচ ওয়াক্ত নামাজের কথা নেই। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমি চারজন বিজ্ঞ আলেমের বক্তব্য তুলে ধরতেছি। চলুন প্রথমে আমরা শুনে আসি মুফতি রিদওয়ান রফিকি সাহেবের বক্তব্য।
যেহেতু তারা কোরআন শরীফ থেকে দলিল চাচ্ছে, তো চলুন আমি আপনাদেরকে কোরআন শরীফ থেকেই আয়াত দিয়ে দলিল দেই। তো চলুন প্রথম আমি সূরা হুদের 114 নাম্বার আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করি। ওয়া আকিমিস সলাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন যে ওয়া আকিমিস সলাতা তরাফাইন নাহার, দিনের দুই অংশে তোমরা নামাজ কায়েম করো, ওয়া যুলাফাম মিনাল লাইল, এবং রাতের শুরু অংশে তোমরা নামাজ কায়েম করো। তো দর্শক, এখানে আপনারা দেখুন, এখানে তিন ওয়াক্ত নামাজের কথা রয়েছে। এক নাম্বার তরাফাইন নাহার, দিনের দুই অংশে। তো দিনের দুই অংশ তো নিশ্চয়ই ফজর এবং মাগরিব। ফজর ওয়াক্ত দিনের শুরু অংশ আর মাগরিব হলো দিনের শেষ অংশ। সুতরাং এখানে তরাফাইন নাহার বলে ফজর এবং মাগরিব পেলাম, ওয়া জুলাফা মিনাল লাইল রাতের শুরু অংশ বলে এশার নামাজটি পেলাম। তাহলে আমরা এই সূরা হুদের 114 নম্বর আয়াত থেকে ফজর, মাগরিব এবং এশা পেলাম, বাদ থাকলো জোহর এবং আসর। চলুন জোহরের নামাজের দলিল সূরা ইসরা 78 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি, সূর্য ঢলে যাওয়ার সময় তোমরা নামাজ আদায় করো। তো সূর্য ঢলে যায় কখন? যখন মাথার উপরে থাকে সূর্য, এখান থেকে যখন পশ্চিম দিগন্তে যখন ঢলতে থাকে তখন আল্লাহ তাআলা নামাজ আদায় করতে বলেছেন। তো সেই ওয়াক্তটা নিশ্চয়ই আপনারা সকলে জানেন, সেটা জোহরের সালাত। তাহলে দর্শক, আমরা এই দুটি আয়াত থেকে ফজর, মাগরিব, এশা এবং জোহর এই চারটি ওয়াক্ত নামাজ পেলাম। আরেকটি ওয়াক্ত বাকি থাকলো, সেটা হলো আসর। আসরের নামাজের ব্যাপারে সূরা বাকারা 278 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে হাফিজু আলা সলাওয়াতি ওয়া সলাতিল উস্তা, অর্থাৎ নামাজ সময়ের উপরে তোমরা যত্নশীল হও এবং ওয়াস সলাতিল উস্তা, মধ্যবর্তী সময়ের নামাজের প্রতিও যত্নশীল হও। তো এখানে ওয়াস সলাতিল উস্তা, মধ্য সময়ের নামাজটা আসলে কোনটা? তাহলে দর্শক, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজকে ভাগ করি তাহলে দেখতে পাই ফজর, জোহর, এদিকে মাগরিব এবং এশা, এই দুপাশে দুটি থাকলে মধ্য জায়গায় থাকে হলো আসর। তাহলে সুতরাং এটা আসর হতে পারে। এটাও যদি বাদ দেন, আমরা রাত এবং দিনকে যদি ভাগ করি তাহলে দেখতে পাই রাত এবং দিন, দিন এবং রাতের মাঝখানের সময়টা কিন্তু আসর, কারণ আসরের সময়টা হলো দিনের শেষ অংশ এবং রাতের শুরু অংশ। সুতরাং মধ্য সময়ের নামাজ বলতে আসরের নামাজ উদ্দেশ্য। সুতরাং আমরা এই তিনটি আয়াত থেকে সুস্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম যে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল এখানে রয়েছে। পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটি কথা এখানে বলতে চাই, যারা আহলে কোরআন অর্থাৎ যারা এই কথা বলে থাকেন যে নামাজের কথা কোরআন শরীফে নেই, তাদের কাছে আপনি যদি প্রশ্ন করেন যে সূরা হাশরের 7 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন তিনি যা তোমাদের কাছে আদেশ করেন বা যে বিধানগুলো নিয়ে গেছেন সেগুলো তোমরা পালন করো, যা থেকে তোমাদেরকে দূরে থাকতে বলেছেন দূরে থাকো। তাহলে এখানে আমরা এই সূরা হাশরের 7 নম্বর আয়াত থেকে বুঝতে পারলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ মানা, ফলো করা এটা আমাদের জন্য ফরজ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আদেশ করেছেন এটা যদি সহিহ মুসলিমের 654 নম্বর হাদিস আমরা দেখি তাহলে সেখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন যে যখন তোমাদেরকে ডাকা হয় নামাজের জন্য তখন তোমরা এই পাঁচ ওয়াক্ত নামাজের উপরে তোমরা যত্নশীল হও। এখানে পাঁচ ওয়াক্ত নামাজের কথা সুস্পষ্টভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। নবীজি আল্লাহর তরফ থেকে কি নিয়ে এসেছেন? আল্লাহ তাআলা তো বলছেন যে আমার রসুল যা নিয়ে গেছেন এটা মেনে নাও। তো আল্লাহ তাআলা রসুল কি নিয়ে আসলেন? আমরা সকলেই জানি সহিহ হাদিসের মধ্যে রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের থেকে আমাদের 50 ওয়াক্ত নামাজ কমাতে কমাতে 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। সুতরাং যেই নবী 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন সেই 5 ওয়াক্ত নামাজকে আমরা কিভাবে অস্বীকার করতে পারি?
প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
মেরাজের পুরো সফরের মধ্যে সবচেয়ে বড় ঘটনা কোনটা ঘটেছে? সবচেয়ে বড় ঘটনা ঘটেছে আল্লাহর পক্ষ থেকে সালাত বা নামাজের যে বিধান দিয়েছেন মেরাজে, এটা ছিল তার মেরাজের সবচাইতে ফোকাস পয়েন্ট, সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনাবলীর অংশ। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহর প্রশংসা ইত্যাদি নিবেদন করলেন, আল্লাহর কুদরত অবলোকন করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, তিনি যখন ফিরে আসছেন আল্লাহর অনুমতি নিয়ে, তখন আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 50 ওয়াক্ত নামাজ দিলেন যে যাও, তোমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দেওয়া হলো, প্রতিদিন প্রতিদিন রাত দিন 24 ঘন্টার ভিতরে 50 বার তারা নামাজ পড়বে, এটা ফরজ করে দেওয়া হলো, তুমি এটা নিয়ে যাও। নবী আলাইহিস সালাম এটা নিয়ে আসছিলেন, পথিমধ্যে তার সাথে ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস, পঞ্চম আকাশে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। তোমার উম্মত দিন এবং রাত 24 ঘন্টার মধ্যে অন্যান্য কাজকাম সব করে এর ফাঁকে আবার 50 বার নামাজ, এটা তারা পড়তে পারবে না, এটা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে। অতএব তুমি আল্লাহর কাছে গিয়ে এই নামাজ একটু কমায় আনো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেলেন, নামাজ কমানো হলো, থেকে গেল 5 ওয়াক্ত। 5 ওয়াক্ত আল্লাহ তাআলা নির্ধারণ করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন, যাও মুহাম্মদ, তোমার উম্মতকে জানিয়ে দাও, তারা যদি 5 ওয়াক্ত নামাজকে ঠিকঠাক মতো সময় মতো হক আদায় করে সুন্দর করে আদায় করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে 50 ওয়াক্ত পড়লে যে পরিমাণ তারা সওয়াব পেত, আল্লাহ বলেছেন যে সেই পরিমাণ সওয়াব তাদেরকে আমি 5 ওয়াক্তের মাধ্যমে দেব।
প্রিয় দর্শক বিন্দু, আপনারাই শুনলেন মুফতি রেদওয়ান রফিকি সাহেব এবং শেখ আহমদুল্লাহ সাহেব, তিনারা পবিত্র কোরআনের দলিল দিয়ে বললেন যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে উল্লেখ করেছেন। প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
ইসলামের দ্বিতীয় ভিত্তি কি? নামাজ। কয়েক তো পাঁচ ওয়াক্তের কথা আল্লাহ কোরআনে বলেছেন। আকিমিস সালাতা তারাফিয়ান নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন আল্লাহ। কিন্তু ফজর নামাজ ফরজ 2 রাকাত, যোহর 4, আসর 4, মাগরিব 3, এশা 4, এটা কোরআন শরীফের কোথায় আছে? আছে? কোথাও নাই। ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী, এত মর্যাদা ছিল, হেদায়া সরা দেরায়াতে এসেছে, ইমরান বিন হোসেন বসে থাকলে আল্লাহর ফেরেশতারা ঘুরে ঘুরে তাকে সালাম দিত। শাফাতের কথা বলতেছেন, এটা কোরআন শরীফে কোথায় আছে? ইমরান বিন হোসেন বলেন, ভাই তুমি কি কোরআন শরীফ পড়ছো? বলে পড়ছি। তুমি নামাজ পড়ো? বলে পড়ি। কয়েক তো নামাজ পড়ো? পাঁচ ওয়াক্ত পড়ি। তো কোন নামাজ কয় রাকাত পড়ো? বলে কেন, ফজর 2 রাকাত, যোহর 4, আসর 4, মাগরিব 3, এশা 4। ইমরান বিন হোসেন তাকে প্রশ্ন করলেন, মিন আইনা আখাস্তা হাযা শাম? নামাজের কথা তো কোরআনে আছে, রাকাত স্তব্ধ হয়ে গেছে। ইমরান বিন হোসেন বললেন, নামাজের রাকাত কোথায় পেয়েছ? সে বলল, আখাজনা মিনকুম, আপনাদের মতো সাহাবীগণের কাছ থেকে পেয়েছি। ইমরান বিন হোসেন তখন জবাব দিলেন, আখাজতুম মিন্না ওয়া আখাজনা মিন রাসূলিল্লাহ, তোমরা পেয়েছো আমাদের সাহাবীদের কাছ থেকে, আর আমরা পেয়েছি আল্লাহর হাবিবের খেদমতে থেকে।
প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আল্লাহ তাআলা আমাদেরকে সালাত দিয়েছিলেন 50 ওয়াক্ত। কয় ওয়াক্ত? এখন পড়ি কয় ওয়াক্ত? তো 50 ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন, মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনাকে কি দিলেন গিফট? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে গিফট হিসেবে দিয়েছে 50 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বলে, সর্বনাশ, বলেন কি 50 ওয়াক্ত পড়বে না?
আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম, আমার ফিল্ড ওয়ার্কের এক্সপেরিয়েন্স আছে, উম্মত চড়াইয়া খাইছি তো আমি জানি পড়বে না। আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা। আল্লাহ 5 ওয়াক্ত কমায়া 45 ওয়াক্ত দিলেন। আবার নেমে আসলেন কত? 45। মুসা আলাইহিস সালাম বলে আবার যান, আবার পড়বে না, পড়বে না, কমায় আনেন, ভালো হবে গেলেন। 9 বারে 5 নং 45 ওয়াক্ত কমায় দিয়া রাখলেন কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছেন। মুসা আলাইহিস সালাম বললেন কি অবস্থা, কয় রাকাত, কয় ওয়াক্ত? আল্লাহর হাবিব বললেন এবার দিছে 5 ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বললেন এটাও পড়বে না। সহিহ বুখারীতে এই কথাটাই এসেছে, আস্তাহি মির রাব্বি, আমার এবার লজ্জা লাগে যেতে, শরম বলেও তো একটা কথা আছে।
প্রিয় দর্শক বিন্দু, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই, যে সমস্ত ফিতনা আমাদের সমাজে চলে আসতেছে, এই ফিতনাগুলো সম্পর্কে আমার ইমানি দায়িত্ব আপনাদের কাছে উপস্থাপন করা, যাতে করে আপনারা এই সমস্ত নতুন নতুন ফিতনা থেকে নিজেদের ইমান হেফাজত করতে পারেন। এজন্য আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যান্য দিনী ভাইদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। এ বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।